আরে মা কি করো কি করো? পোলারা সুপারম্যান চায়না বানা হেলাইলে। ওরে বাবা, এখন সে সেলিনে যায় আর সিরিয়াল দেয়া লাগবো না। হাই হাই রে, দুই মাই যে কি শুরু করে দিছে। মেশিন কিনে আই নেই সাথে সাথেই। ওয়াও, সুন্দর তো হয়েছে। তুমি কি করলে এগুলো না? হাই হাই রে, গাইমে গেছে রে। কাজ করতে করতে পোলার চুল কাটতে কাটতে দেখি গাইমে গেছে। রাহাত
দেখো।
সুপারম্যান বাবা, সুন্দর তো হয়েছে অনেক দেখি। হ্যাঁ, আস্তে আস্তে সাইজ করে দাও, তাহলে আরো সুন্দর হইব।
দি আব্বা।
হ্যাঁ, ও সেলুনে খালি সিরিয়াল দেওয়া লাগে না, এর লেগে কি ডিজিটাল মেশিন কিনে লিছো? ডিজিটাল মেশিনটা যে কিনে দিলাম, এই যে চার্জ দেওয়া হইতেছে, কত পার্সেন্ট আছে? 72%। কেমি। ওয়াও বাবা, দেখো লারো না,
এবার প্রথম কাটলাম তো, এরপর আরো ভালো কাটবেন।
স্পেশাল হইব। এই প্রথম কাটলা নাকি? জীবনের প্রথম তোমার এই যে কাটলা নাকি?
এই দেখেন রাহাদের আব্বা, এটা ওই যখন ধরছিলেন না,
হ্যাঁ কো আমি ধরে নি এরকম।
এখন না, আগের এটা আমি তো কই লাল কে, এখন একটু একটু এ হইলো, মানে ওটা কানের, এই দেখে এই কানের এম দেওয়া, আমি তো দেখছেন ওটার মাথা তখন লাগছিল, এগুলো দিয়ে কাটবো।
তাই কো হইতেও পারে, তা তো কান্দে নাই দেখি দেখা দে।
ওর হয়েছে নাকি
ওয়াও,
বাবা?
আমার কিছুই হয় না।
কিছু হয় না।
এই যে লাল
তোমার তো চায়নার মতন দেখা যাইতেছে বাবা, অনেক সুন্দর কাটিং কইছে তো। সেলুনে যা সিরিয়াল লাগে, আমার এই যে শেপ মেপ করা, এর লেগে আসলে নিজেরাই ঘরের মধ্যেই কিনে নিয়ে এলাম মেশিন। এখন এর আগে একটা মেশিন কিনছিলাম, ওই মেশিনটা আবার বেশি একটা চার্জ থাকে না ওই মেশিনটা। এই যে এর আগের মেশিনটা হলো এটা, এটা হচ্ছে এই দেখেন, এই মেশিনটা হলো চার্জ থাকে না, এই মেশিনটা চার্জ থাকে না। এটা কিনছিলাম হচ্ছে 375 টাকা। এই মেশিনটা কিনছিলাম 375 টাকা, এটাও ভালোই। আর এই মেশিনটা কিনলাম হচ্ছে
দাঁড়াও, সিঁড়ি দেখো সামনে
1300 টাকা দিয়ে, কিয়ামের ভালো। কেমি, কেমি, KEMI,
দেখি দে আমা, দাঁড়াও
কেমি, কেমি ব্র্যান্ডের। এই যে চার্জ কত পার্সেন্ট আছে দেখা যাবে, 72% চার্জ আছে। এইটা কিনলাম, এখন চার্জ আর যাইব না, একবার চার্জ দিলে মনে হয় 5-6 টাকা চুল কাটা যাইব, 5-6 টাকার বেশি 10-12টার মতন চুল কাটা যাইব।
দে আব্বু।
এখন এই যে পোলার মাই পোলারে চুল কেটে দিতে পারবে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আর এন দে আর একটু সিস্টেম করে দাও, আমি দরকার একটু সিস্টেম করে দেবো অনেক।
না আর কিসের সিস্টেম করুন,
হ্যাঁ
এখন বেশি রং করবে গেলে চুলই থাকবো না।
তুমি তো দেখি ঘামে গেছে একবারে। হাই হাই রে, গরমে শেষ করে গেছে। ওয়াও,
খারাপ মনে হলো না। এই যে সামনে আশ্রয় দিছি,
রাত তো দেখি সুপারম্যানের মতন দেখা যাইতেছে একবারে, সেলুন আলা করে দেখি থ্রি পিস পরায় নিছ। হ্যাঁ, ওয়াও সুন্দর। বাবা তোমার কেমন লাগে চুল কেটে?
এই যে সামনে আশ্রয় কাইটে দিলাম মাথাটা,
এদিক তাকাও দেখি, আসলে তো ভালো দেখা যাইতেছে। দেখি একটু তাকাও তো বাবা, দেখি কিরকম দেখা যায়, একটু তাকাও তো। ওয়াও অনেক সুন্দর।
দেখছেন?
সেলুনে যা সিরিয়াল দেওয়া লাগে না, এখন সেলুন আমরা বাড়ি নিজেই খুলে দিছি। এখন কি তুমি কি মানুষের চুল কাটতে পারবা না? আমার চুল কাটে দিবা? আমার চুল কাটে দিলে পাবে হলো তুমি 70 টাকা। সেলুনে দেই 80, 70 টাকা, 80 টাকা।
টাকা লাগবে না তো,
70 টাকা লাগবো না? কয়টা লাগবো?
20 টাকা লাগবে।
20 টাকা।
দিয়ে আব্বা,
এটা তো সেলুন না, না এর লেগে 20 টাকা লাগবো। ও দুইটা দিয়ে কামে লাগতেছে।
আর বললাম তো 20 টাকাই নাই।
দিয়ে আব্বা লইব না,
গরমের মধ্যে শীতাইতে আইতে এই এক মাসে ইয়ে হয়ে যাবো, চুল বড় হয়ে যাবো আবার না। আর একটু মিলায়া সুন্দর করে মিলাইয়া দাও, হ্যাঁ সুন্দর করে মিলাইয়া দাও। ওয়াও, এখন কি আমার চুল কাটে দিতে পারবা না?
দাঁড়া মা,
তোমার তো দেই তাহলে বিউটি পার্লার খুলে দেওয়া দরকার একটা। হ্যাঁ রাহাদরামু, খালি মহিলা করে চুল কেটে দিবা, ফেসিয়াল করে দিবে। রে গাম সুয়াই সুয়াই পড়তেছে, দেখি তাকান একটু। এই যে সেলুন এরাম, একটু তাকান। রে গাইমে শেষ।
টাকায় আবার তোমার মাথা কেটে যাক।
হাই হাই হাই, দেখছেন আপনারা কিন্তু এরকম এখন চুল কাটতে গেলে কিন্তু 80 টাকা লাগে।
শেষ।
এই যে 80 টাকার কাম করে হেলাইছে।
দিয়ে আব্বা, হলো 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 না।
ওয়াও। আর সেলুনে যায় আবার বাজারে যাইতে গাড়ি ভাড়া লাগবো, প্লাস লাগবো হচ্ছে এই সময়ও লাগবে। হ্যাঁ, যা 2-1 ঘন্টা, 2-3 ঘন্টা সিরিয়ালে থা লাগে, আর সিরিয়াল নাই নাকি? এখন তো নিজেই কেটে দিবে নাকি? 12 বার চুল কেটে দিলেই, 13 বার চুল কেটে দিলেই 1300 টাকা ওসিল, 15 বার কেটে দিলেই। এটা ব্যবহার করা যাবে অনেক বছর, 5-6 বছর ব্যবহার করতে পারবো। অনেক ভালো হ্যাভি মাল, ব্র্যান্ডের কোম্পানি কেমি। কেমির বক্সের সাথে যে আরো অনেক কিছু, অনেক কটা মাথা দিয়ে দিছে, এই যে অনেক কটা মাথা দিয়ে দিছে, প্লাস হচ্ছে এই যে মেশিন এর তেলও দিয়ে দিছে।
দেখি তোর আব্বু কয় মেশিন নষ্ট হয়ে গেছে, দেখতো স্প্রিং এর শব্দ শুনলেই।
এই যে কেমি, এই যে কেমি ব্র্যান্ডের মাত্র 1300 টাকা।
Wow, China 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 cutting দিছাও, দুই মাজিক দেখাও যায় চায়নার মতন।
দেখছেন?
হ্যাঁ, ইস রে, গাইমে টেমে শেষ। আপনারাও কিন্তু বাড়িতে এরকম ছোট পোলাপানের জন্য চুলমুল কাটতে পারবেন।
দি আব্বা চুল মাথাটা খাড়া করতো।
আর হচ্ছে এরকম মেশিন একটা কিনে নিয়ে দাড়ি শেপ, এটা আমার বেশি দিন লাগবে না, অল্প কটাই ওর চুল কাটলে আর আমার চুল শেপ করলেই এটার দাম উঠে আসবে। হ্যাঁ, আপনারাও কিন্তু এরকম ঘরের মধ্যে কিনে আপনারা চুল দাড়ি শেপ করতে পারবেন। চায়না স্টাইল এন হয় নাই না? ওকে। আরে হাই হাই রে, গাইমে টেমে শেষ রে, গাইমে টেমে শেষ। এই চায়না,
আসো আম্মু কুসুম করে দিগা।
তোমার মাও চায়না, তুমিও চায়না কাটিং এর চুল।
তুমিও একটা হয় না, তুমিও খাই না।
হ্যাঁ, আমিও চাই না। তাই আর মেশিনটা পরিষ্কার করি দাও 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 দাও।
এই ধরেন পড়ে যাবে।
এটা কি বাটি কাটিং হয়েছে না? চায়না বাটি কাটিং। ওয়াও, গোসল করো এখন বাবা, যাও। দেহি দেহি সামনে থেকে কিরম দেওয়া যায়।
মাথার সাম দেন কতটা পাতলা হলো না।
হ্যাঁ, এখন ভালো লাগতেছে তোমার চুল কেটে রাহাত। এদিক তাকাও, চুল কেটে ভালো লাগে না?
হতো হ
হ্যাঁ, হতো।
হ।
হ, এই সামনের সাইড আর এই যে পিসের সাইড, পিসের সাইড। ওয়াও, সে হ্যাঁ, মেশিনটা পরিষ্কার করে তারপর থোয়া লাগবো।